আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই আজকে রাত্রে আমরা কেউ ঘুমাইনি, রাত্রে কালকে থেকে কেউ ঘুমাতে দিচ্ছে না। এই যে এইখানে যে ভদ্র মহিলা উপরে থাকে, খুবই চিল্লাচিল্লি করতেছে কালকে বিকেল থেকে, সে কোনো কথা শুনতেছে না, কোনো কিছু না। আমি তাকে কলা খাইতে দিছিলাম, দেখেন সেগুলো ছুঁড়ে ফেলছে। তারপরে সে যে রান্না করে হাঁড়ি পাতিল, বুঝছেন, আমাদের পাশে এক আপু আছে, আমি গেছি উপরে, পাতিল ছুঁড়ে ফেলছে যে কেন এখানে আসছো, আমার এখানে যাও না। তো রাত্রেবেলা মানে সারা রাতেই সে খুবই জ্বালাইছে, পাগল তো, ওর সঙ্গে তো কিছু করা যাবে না। কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠছি, উঠে ফজরের যখন আজান দেয় উঠছি, উঠার পরে যাই হোক আমি চিন্তা করলাম যে আসলে সে কেন এরকম করতেছে। পরে আসছি যখন সকালবেলা আসছি, আমাকে তো খুবই বকাবকি করলো। করার পরে হচ্ছে আপনাকে আমি পঞ্চাশ টাকা দিছি প্রথমে, যে দেখি আসলে টাকা, প্রথমে টাকাটা আমার মুখে ছুড়ে দিছে, সে টাকা নিবে না। পরে আমি বুঝাইলাম টাকা নাও। এখন বুঝছি সে কেন চিল্লাচিল্লি করতেছে। আমাদের এই বাসার সবার নিচে যে বাড়িওয়ালার যে ছেলে থাকে, তার বউয়ের কয়েক দুই দিন থেকে কাজ করে না, তো ওকে বাসা থেকে বের করে দিতে বলছে ওই মহিলা। ওই ভদ্রলোক আইসা ওর হচ্ছে যে পানি যেটা ও ব্যবহার করে নলটা বন্ধ করে দিছে। এখন বুঝছি যে ওই পানির নলটা বন্ধ করে দেওয়ার কারণে ও কালকে থেকে পুরা বিল্ডিংয়ে কাউকে ঘুমাতে দিচ্ছে না। হাইরে আল্লাহ, কি অবস্থা। তারপরে আমি আটা চিনি এগুলো দিয়ে গেলাম। পাশে এক আপু আছে খুলনার, উনিও জব করে, ওই আপুও খাবার দিয়ে গেছে যাতে ও ঠান্ডা থাকে, বুঝছেন। কিছু বললেও মায়া লাগে, কিন্তু বিশ্বাস করেন মানুষ দশ হাজার পনেরো হাজার টাকা বাসা ভাড়া দিয়ে এগুলো কে সহ্য করবে। কিন্তু খুবই খারাপ লাগছে। আমি ওকে কথা দিচ্ছি যেহেতু পানির লাইন বন্ধ, বলেছি যে আমাদের রুম থেকে পানি নিয়ে আসবেন, আর আমি একটা ওকে বালতি কিনে দিব। আজকে যখন গাছ মেলার স্টলে যাব, ওর জন্য একটা বালতি কিনে নিয়ে আসবো বড় দেখে। অনেক মানুষকে তো অনেক কিছু দেই, ওকে একটা বালতি দেওয়া লাগবে, বুঝছেন। এই সকালে এসে এটা অনুভব করছি যে আসলে সে যেটা বলতে পারেনি তার রিয়াকশনটা হাড়ি পাতিল, ওরে আল্লাহ। দেখেন আপনারা একটা জিনিস দেখেন, ওই দেখছেন ওইভাবে মনে করেন ওই যে ওইভাবে গালি দিচ্ছে। হ্যাঁ, কালকে হচ্ছে মানে এমন এমন ভাষা, মানে কালকে আমাদের দুইজনের উপরেই পাশে যেভাবে আপু মানে জব করে, আর নিচে তো বাড়িওয়ালা ভাবিরা থাকে, উনিও ভয় পাইছে। আমি প্রথমে আসলে কিছু মনে করি নাই, কিন্তু এখন বুঝলাম যে কিছু বললে খুবই খারাপ লাগে। বলে আমার তো বাড়ি ঘর নেই, আমি কোথায় যাব, তোমরা যদি থাকতে না দাও। কিন্তু এগুলো দুই দিন থেকে ঘুমাতে দিচ্ছে না। এখন তাকে আমার একটা মনে করেন তিনশো টাকা বরবাদ যাবে, তাকে বিশাল একটা বালতি নিয়ে এসে দিব, তাও আমি মানে শান্তিতে ঘুমাতে চাই। বুঝছেন, পাগলের সাথে পাগলামি ছাড়া কোনো উপায় নেই। প্লিজ আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।